আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই ইদানিং কিন্তু অনেক লক্ষ্য করা যায় যে বিদেশ পাঠানোর নামে মানুষের সাথে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় কোনো ব্যক্তি কিংবা কোনো ট্রাভেলসের নাম দিয়ে কিছু চক্র। আমরা এমন একটি বিষয়ে সরাসরি তার কাছে জানবো। দেখে নিন যে ব্যক্তিটি ই করেন আগে এটা দেখান। দেখতে পাচ্ছেন অঙ্গীকারনামা। অঙ্গীকারনামায় কিন্তু লেখা রয়েছে রান ট্রাভেলস, লাইসেন্স নং 1499, অফিসের ঠিকানা বায়তুল খায়ের টাওয়ার, পুরানা পল্টন, ঢাকা। তারপর দেখতে পাচ্ছেন যে 1000, তারপর মোবাইল নাম্বার রয়েছে, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। আর যে ব্যক্তি টাকা নিয়েছিল মোহাম্মদ রেজাউল ইসলাম, পিতা আতিয়ার রহমান, মাতা ফাহিমা বেগম, ঠিকানা কালীগঞ্জ, ঝিনাইদহ, জাতীয় পরিচয় নং দেখতে পাচ্ছেন যেটা। আর বাদী ছিল যাকে দেখতে পাচ্ছেন, আপনার ঠিকানা আপনার মুখে বলেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক।
বাবার নাম?
আব্দুল গফুর।
ঠিকানা?
সাবালিয়া, টাঙ্গাইল।
সাবালিয়া, টাঙ্গাইল। আপনি টাকা দিছিলেন কাকে?
রেজাউল ইসলামকে দিছিলাম অফিসে যেয়ে। অফিসে হঠাৎ করে আমার ভিসা আসলো। ভিসা আসার পরে বলতেছে যে আপনার অমুক তারিখে ফ্লাইট, আপনি টাকা ক্লিয়ার করেন। আমি টাকা 4,50,000 টাকা দিছি। দেওয়ার পর হঠাৎ করে সকালবেলায় ফোন দিছি, ফোন বন্ধ। পরে গেলাম ঢাকা অফিসে। অফিসে যাওয়ার পরে সে বলতেছে যে সে তো নাই, সে তো আলাদা কাজ করতো, একটা অফিসের ভিতরে সে আলাদা কাজ করতো। এটাই আমারই, আমি দুইবার গেছি।
ওটা বলছে, তারা বলে যে এই লোকটা আলাদা কাজ করতো, কিন্তু একই অফিস।
হ্যাঁ, একই অফিস, অফিসের ভিতরেই একই অফিস, আপনারাও দেখতে পারবেন গেলে। এখন আমার কোনো এখানে পাত্তা পাই না, এখন আমি কি করব বুঝতে পারতেছি না।
মানে তার সাথে কিভাবে আপনার এই পরিচয়টা হলো, বিদেশ যে নেবে কার মাধ্যমে আপনি?
আমার ছোট ভাই বিদেশ থাকে, আমার ছোট ভাই অনলাইনে তার নাম্বারটা পাইছিল।
আপন ভাই?
আপন ভাই। পরে অনলাইনের নাম্বারটা সার্বিয়া।
অনলাইনে তার নাম্বার পাইছিল। কোন দেশে যেতে চেয়েছিলেন? সার্বিয়া। কত টাকা চুক্তি ছিল?
8 লাখ।
দিচ্ছেন কত?
5,40,000।
5,40,000। এটা কি নগদ ক্যাশ দিচ্ছেন না ব্যাংকে দিচ্ছেন?
নগদ ক্যাশ দিছি।
হাতে দিচ্ছে?
হাতে দিছি।
ওই যাই দিয়ে আসছেন না এসে নিয়ে গেছে?
না, যাইয়া দিয়ে আসছি, ফোন দিছে, যাইয়া দিয়ে আসছি।
টাকাটা দিলেন কোথায়?
অফিসেই।
ওই ট্রাভেলসের অফিসে?
হ্যাঁ জি।
ওই অফিসের অন্য কেউ ছিল না টাকা নেওয়ার সময়?
একটা লেডিস ছিল, বললো যে এটা আমার সহকারী। পরে যাই জানতে পারলাম তার ওয়াইফ। তার ওয়াইফের একটা ঠিকানা আমি পাইছি, কিন্তু কপিটা উঠানো হয় নাই।
আচ্ছা আচ্ছা।
একটা চেকের মাধ্যমে তার একটা ঠিকানা পাইছি।
কি ঠিকানা একটু মুখে মুখস্থ আছে কিনা?
এই যে, এই যে।
আচ্ছা, দেখি একটু। সুপ্রিয় ভাই বোনেরা, এই
ছবিতে যাকে দেখতে পাচ্ছেন এটি একটি ভোটার আইডি কার্ডের ছবি। ইনি প্রতারক এবং প্রতারকের স্ত্রী, যার বাড়ি বগুড়াতে।
রানীনগর, এটার নাম কি দিচ্ছে দাঁড়ান, রিপাতারা রিমো, পিতা আব্দুর রাজ্জাক, মাতা রেবেকা সুলতানা, ডিভিশন রাজশাহী, ডিভিশন রাজশাহী, উপজেলা রানীনগর। গ্রামের নামও রানীনগর বাজার, post office Raninagar, region Rajshahi, division তো বললামই রাজশাহী। তো এই ঠিকানায় আমরা ব্যাংক স্টেটমেন্টে হয়তো এই ঠিকানাটা পাওয়া গেছে, এই ঠিকানাটায় আমরা সরাসরি যাব। রাজশাহীর যারা রয়েছেন, আশা করি অপরাধ প্রকাশ চ্যানেল অনেকেই দেখেন, আপনাদের সহযোগিতা কামনা করি। কমেন্টস অবশ্যই আপনাদের নাম্বার কিংবা আমার নাম্বার একটু কল করে একটু সহযোগিতা করলে আমরা সেটি গোপন রাখবো। ফোন নাম্বার হলো 01781289261। এই নাম্বারে আপনারা রাজশাহীর ফলোয়ার ভাই বোনেরা আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমি কিন্তু কিছুই না, আপনারা যারা দেশ বিদেশ থেকে অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আপনাদের সহযোগিতায় কিন্তু এরকম ভুক্তভোগীদের উপকার করা সম্ভব হয়। তো এখন কি চান আপনি? আইনগত ব্যবস্থায় যাবেন না?
আমি এখন আইনগত ব্যবস্থায় যাব, তাছাড়া তার আমাদের ধরার মতো কেউ নাই। আপনারা আছেন, উপায় নাই, আমি আইনগত ব্যবস্থায় যাব।
সেই অফিস তো চিনবেন, যে অফিসে টাকা দিয়ে আসছেন, আমরা যাব সেই অফিসে যেখান থেকে 5 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে তারা একদম লাপাত্তা হয়ে রয়েছে।
অবশ্যই, অবশ্যই, জি।
আমরা পরবর্তীতে সেই রাজশাহীতেও যাব, দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এমন চক্র যারা মানুষকে সর্বশান্ত করে একেবারে পথে বসিয়ে দেয়, কেউ কিস্তি তুলে, কেউ ঘর বাড়ি বিক্রি করে কিংবা সুদি করে যে টাকা পয়সা দিয়ে জীবনের সচ্ছলতা ফিরে আনতে দালালদের টাকা দিয়ে খপ্পরে পড়ে, তাদের পরিবারের কথা একটু ভাবুন। প্রশাসন চাইলে কিন্তু এই চক্রগুলাকে, দুই চারটি চক্রকে যদি কঠিন পানিশমেন্ট দেয়, তাহলে কিন্তু এইরকম প্রতারণা করার সাহস কেউ পাবে না। প্রশাসন চাইলে এইরকম চক্র কেন, যত খারাপ, দুর্ধর্ষ এবং যত কৌশলবাদী হোক, এই দালালরা কিন্তু কখনোই মানুষকে ঠকাতে পারবে না। তাই আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।